ডিম ও বেগুন দিয়ে আজকের এমন একটা রেসিপি এনেছি, তোমাদের খেতে খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে আমার রেসিপিটা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে পাশে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে 3টে ডিম ফাটিয়ে নিচ্ছি। এটাকে ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু লবণ আর দিয়ে দেব অল্প একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালোভাবে ফাটিয়ে নেব। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম হয়ে গেলে তার মধ্যে ডিমটা দিয়ে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব আলুগুলো। বন্ধুরা, আলুগুলোকে কিন্তু আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তো এমনভাবেই কেটে নেবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ, দিয়ে আমি এটা লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব গোটা জিরে। দিয়ে তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি, দিয়ে আবারও এটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। হালকা লাল লাল হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা রসুন বাটা, দিয়ে হালকা মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি মশলার মধ্যে দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো লবণ। বন্ধুরা, এটাকে এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে ভেজে রাখা আলুগুলোকে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন আলু আর মশলাটাকে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, যেহেতু আলুটা আমি আগে থেকেই ভেজে নিয়েছি, তার জন্য কিন্তু এখানে অল্প পরিমাণ জল ব্যবহার করব, খুব একটা বেশি জল দেব না। তো অল্প অল্প করে জল দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মতো একটু জল। এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, 3 থেকে 4 মিনিট পরে যখন ঝোলটা ফুটে উঠবে, আমরা কেটে রাখা বেগুনগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দেব। তো 6 থেকে 7 মিনিট পরে আবার ঢাকাটা খুলে বেগুনটা যখন একদম নরম হয়ে আসবে তখন আমরা দিয়ে দেব ডিম ভাজাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিলেই কিন্তু আমাদের এই নতুন রেসিপিটা তৈরি হয়ে যাবে। এখন আমরা উপর থেকে দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো, দিলে কিন্তু খুব টেস্ট হয়। তো এখন আমার এই রেসিপিটা তৈরি, এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, নিয়ে নিচ্ছি গরম গরম ভাত আর সঙ্গে নতুন রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটির নাম কিন্তু আমি দিইনি, ডিম আর বেগুন একসঙ্গে দিয়ে, তো এই রেসিপিটা কিন্তু খুবই অপূর্ব লাগে, একবার হলেও বানিয়ে খাবেন। বেগুন অনেকে পছন্দ করে না, কিন্তু এমনভাবে রান্না করলে কথা দিচ্ছি একদম চেটেপুটে খাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপিটা কেমন হলো কমেন্ট করতে একদম ভুলবেন না। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।